আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম Toyota Yaris গাড়ি। আজকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। এই যে দেখেন 2015 মডেল। এই গাড়িটা সেল হবে। দেখেন Toyota Yaris, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো কিছু নেই, নিলে নিতে পারেন। ভালো মানের গাড়ি কিনুন। 18,500 টাকা। দেখেন 18,500 টাকা এই গাড়িটা। দেখুন আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, আপনারা আমার সাথে থাকবেন। রানিং গাড়ি দেখেন, শব্দ নেই গাড়িতে কোনো, মাশাআল্লাহ ভালো হবে, জিতবেন। ইঞ্জিন সাউন্ডটা দেখেন মাশাআল্লাহ। দেখেন দূর থেকে সুন্দর করে দেখাচ্ছি। তারপরে আমার সাথে থাকবেন। 18,500 রিয়াল হলে বিক্রি করবে মার সহকারে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আশা করি ইনশাল্লাহ পরবর্তী দেখা হবে, আরও ভালো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।